আজকে আমরা তৈরি করব এই অসাধারণ ফ্লাওয়ার কেকের ডিজাইন, যা বার্থডে কেক, অ্যানিভার্সারি বা যে কোনো স্পেশাল দিনে একদম পারফেক্ট। তো প্রথম আমি কেকটা বেস করে নিয়েছি। তো এটা আমি 1 পাউন্ডের দুইটা কেক বেস করে নিয়েছি। তারপর আমি বাটার ক্রিম দিয়ে টপিং দিচ্ছি। তো আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন, এটাতে কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন ফিনিশিংটা আমি কিভাবে দিচ্ছি। অবশ্যই কেকটা কিন্তু হাইট কেক। তো কেকটা আমি সাইডে কাপার ইউজ করেছি যাতে কেকটা সোজা হয়। তার সাথে আমি এখানে একটু আকর্ষণীয় করার জন্য ডিপ পিঙ্ক কালার বানিয়ে রেখেছি। তো এই ডিপ পিঙ্কটা আমি সাইডে হালকা করে দিয়ে দেব। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একবারে সাদা দিলে যাতে কেমন সাদাটা সাদাটে লাগে, তো এই জন্য হালকা ডিপ পিঙ্ক ইউজ করেছি যাতে আকর্ষণীয় লাগে। আপনি চাইলে যে কোনো ফ্লেভার, চকলেট, ভ্যানিলা অথবা রেড ভেলভেট কেক হতেও পারে। এরপর কেকটি ভালোভাবে ক্রিম দিয়ে পুরোটা টপিং দিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তারপর আমি চকলেট এবং কিছু ফুল বানিয়ে রেখেছি। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তারপর আমি বোর্ডটা সাদা ক্রিম দিয়ে বোর্ডটা একবারে সাদা করে ফেলবো, কারণ বোর্ডটা যদি আবার সবুজ কালারের বোর্ড তো এটা অতটা ভালো লাগে না, এই জন্য আমি বোর্ডটা সাদা করে নিয়েছি। তারপর আমি নজেল ছাড়া পাইপিংয়ের মাথা হালকা করে কেটে আমি গোল গোল করে ড্রপ দিয়ে দিচ্ছি। তো গোল গোল ড্রপ দিয়ে তার উপরে আমি আমার যে ডিপ পিঙ্ক কালারটা ছিল ওইটা উপরে আমি হালকা করে ফোঁটা দিয়ে দেব। তো ফোঁটা দেওয়ার শেষের দিকে দেখতেই পাচ্ছেন ফোঁটা দেওয়া শেষ। তারপর আমি যে চকলেট ডিজাইনগুলো কয়েকটা কালার ডিজাইন বানাইছি আমি, সাদা এবং purple, blue, pink, deep pink. তো এই ডিজাইনটা আমি কিভাবে তুললাম, তো এই ডিজাইনটা আমি কিভাবে করেছি এটার জন্য আমি নেক্সটে আমি ভিডিও দেব, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি চকলেটগুলো কিভাবে গিরে দিচ্ছি, কারণ ভালোভাবে ভিতরে যাতে এমনভাবে দিতে হবে যাতে পড়ে না যায়। তো কাস্টমার আসলে ওই রকমভাবে কোনো ডিমান্ড করেনি, বলছে আপনাদের মতো করেই দিবেন। তো এই ডিজাইনটা আমি ওনাকে দেখাইছিলাম, উনি বলছে ডিজাইনটা অনেক সুন্দর, দিয়ে দেন। পরে আমি ফুল টুলগুলো আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছি এবং সাইড দিয়ে গোল্ডেন ফয়েল এটা কেকটির দিচ্ছি, এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা জিনিস গোল্ডেন ফয়েল, এটা কিন্তু অনেকজনের কাছে থাকে, থাকে না। তো তারপর আমি সাইড দিয়ে ফ্লাওয়ারগুলো বসাই নেব। তো নিচে আমি দুইটা ব্লু ইউজ করেছি আর সাথে একটা পিঙ্ক দিয়েছি। অবশ্যই ফুলগুলো দেওয়ার আগে অবশ্যই মেনটেন করে দিতে হবে কোনটার সাথে কোনটা যাচ্ছে, এবং আগে পিছে করে দিতে হবে, কোনটা আগে দিলে ফুটবে কোনটা পরে দিলে ফুটবে, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি হালকা কালারের সবুজ পাতা, আমাদের পাতার ডাইস আছে, আপনারা চাইলে হাতেও কেটে নিতে পারেন। তো এটা দিয়ে আমি কেটে নিয়েছি। তারপর আমি পাতাগুলো ফাঁকে ফাঁকে বসিয়ে দেব। তো ফাঁকে ফাঁকে বসিয়ে দেওয়া প্রায় শেষের দিকে সব ফুলের সাইড দিয়ে পাতাগুলো অবশ্যই দিতে হবে, কারণ ফুল যেহেতু আসছে অবশ্যই পাতা তো থাকতেই হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন কী কী ডিজাইন এবং বিভিন্ন রেসিপি অবশ্যই শেয়ার করা হবে। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও অবশ্যই আপনার কাছে আগে যায়। তো তারপর আমি আমার যে গোল্ডেন কালার ফয়েলটা, এটাকে আমরা গোল্ডেন কালার তবক বলি, অনেকজনে ফয়েল বলে, অনেকজনে অনেক কিছু বলে, তো আমরা এটা তবক বলি। তবকটা আপনারা লম্বা করে একবারে নিচ থেকে ওপর পর্যন্ত লম্বা করে আপনারা 2-3 লাইন দিয়ে দিবেন। এটা আবার বেশি ছড়ানো যাতে না হয়, হালকা হালকা করে ছিঁড়ে জাস্ট 2-3 লাইন করে দিয়ে দিবেন। এটাতে কী হবে যে কেকের একটা মানে কেকটা আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আকর্ষণীয় লাগতেছে। তারপর আমি কয়েকটা গোল্ডেন কালার বল, এটা আসলে সবার কাছে কম বেশি থাকে, গোল্ডেন কালার বলগুলো আমি উপরে হালকা করে ছিটিয়ে দেব, গ্যাপ গ্যাপ করে, একসাথে আবার দিবেন না। এটা হচ্ছে আমার কেকের লাস্ট লুক। অবশ্যই কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি subscribe করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও অবশ্যই আপনার কাছে যায়। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছিল, আর অবশ্যই কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সঙ্গে।